নমস্কার, গুড ইভিনিং। আমার নাম রানা সরকার। আমার বন্ধুরা জানে যে আমি ঘুরতে ভীষণ ভালোবাসি এবং আমার অনেক দিনের শখ ছিল যে ঘোরাঘুরি বিষয়ে একটা ইউটিউব চ্যানেল খুলব। তাই আমি একটি ইউটিউব চ্যানেল খুলেছি Local Traveller নামে। তো যেটা বলার ছিল বন্ধুরা, এই ইউটিউব চ্যানেলের মূল উদ্দেশ্য হলো আমাদের আশেপাশের, অর্থাৎ আমি যে উত্তরবঙ্গে বাস করি, আমাদের সেই অঞ্চলের যে লোকাল জায়গাগুলো, মূলত সেগুলোকেই Discover করার মূল উদ্দেশ্য আমার। তো এই মুহূর্তে আমি আছি বিধাননগরে। তো আজকে আমরা বেরোবো বিধাননগরের GumnaBasti নামে ভীষণ সুন্দর একটা জায়গা রয়েছে, সেখানে চা পাতা বাগানের মাঝখানের জায়গা। এই এখনই আমরা রওনা হব। আমার সামনেই একটা খুব সুন্দর জায়গা রয়েছে বিধাননগরের, রামকৃষ্ণ পল্লী নাম। আমি ঠিক এক পুকুরের পাশে রয়েছি। যেটা বলার ছিল, আমার সাথে সাথে আপনারাও Discover করবেন এই লোকাল জায়গাগুলো। সাপোর্ট অবশ্যই প্রয়োজন। তো বের হওয়া যাক। আমরা এই মুহূর্তে আছি Bidhannagar. বিধাননগরের স্পেশালিটি আনারস বাগান এবং চা পাতা বাগান। এই মুহূর্তে আমরা চা পাতা বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি স্কুটি নিয়ে। সামনেই GumnaBasti। গুমনা বস্তিতে আমরা একটু পরে যাব। দুই ভাই মিলে বেরিয়েছি। আমাদের নতুন চ্যানেল করা হয়েছে Local Traveller.
আমাদের প্ল্যান চেঞ্জ হলো, GumnaBasti রাত্রেবেলা যাব। এখন আমরা যাচ্ছি ভীমবার মন্দিরে। ভীমবার মন্দিরের রাস্তাতে আছি। এই মুহূর্তে আমরা আছি সায়দাবাদ টি স্টেট, দার্জিলিংয়ের মধ্যে বড় চা পাতা বাগানের মধ্যে এটা একটা সায়দাবাদ টি স্টেট। এই সায়দাবাদ টি স্টেটের মাঝে ভীমবার মন্দির আছে। খুব শীঘ্রই পৌঁছাবো আমরা ভীমবার মন্দিরে। আমি স্কুটি চালাচ্ছি তাই আমাকে দেখা যাচ্ছে না। খুব সুন্দর জায়গা, দুপাশে চা পাতা বাগান, মাঝখান দিয়ে সরু রাস্তা। ওই সামনে ছোট্ট একটা টিলার মতন দেখা যাচ্ছে, ওখানেই আমাদের বাঁ দিকে এই মুহূর্তে দেখাতে পারছি না, একটু পরে দেখাবো ভীমবার মন্দির। এশিয়ান হাইওয়ে, এই যে সায়দাবাদ টি স্টেটের কথা বলেছিলাম, সেই সায়দাবাদ টি স্টেট ফ্যাক্টরি, এই যে সায়দাবাদ, এর পাশ দিয়ে রাস্তা দিয়ে আমরা যাবো হচ্ছে ভীমবার। পৌঁছে গেছি আমরা ভীমবার মন্দিরে। চলে আসুন আমার সাথে। ভীমবার মন্দিরে চলে আসছি। এই মুহূর্তে আমরা উপরের দিকে উঠছি, চার ভাই মিলে আসছি আমাদের সঙ্গে। চলো let's go, চলো আসো, দেখা হবে।
এখান থেকে পাহাড় পাহাড় ফিলিং। সামনে রাকেশ আমার ভাই, ভাই রাজা, হাই, আমি রানা সরকার। গাইস, আমি Local Traveller. এই মুহূর্তে VhimbarMandir, Bhimbar মন্দিরে এসে পৌঁছে গেছি, কিন্তু বৃষ্টিতে ভীষণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আটকে গেছি। আমাদের ভীষণ ভাগ্য ভালো যে এই মুহূর্তে আমরা মায়ের মন্দিরে আছি, মায়ের মন্দিরে আটকে আছি, বৃষ্টিতে ভিজতে হচ্ছে না। চার ভাই মিলে মন্দিরে বসে আছি আর বাইরে বৃষ্টি পড়ছে।
Two hours later.
Guys, বৃষ্টিতে আটকে গেছিলাম, এখানে প্রায় আধা ঘন্টা মতন বসেছিলাম। এখন বাড়ির দিকে রওনা হচ্ছি, সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। ছোট্ট একটা পাহাড়ের মতন জায়গা। বিধাননগরের খুব কাছেই এই জায়গাটি, নাম ভীমবার। বন্ধুরা জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। Bye bye, tata.